বাংলাদেশের সবচেয়ে গতিশীল যে বোলার সেটা হচ্ছে তাসকিন আহমেদ, এবং বলা হতো যে বাংলাদেশের সবচেয়ে গতিসম্পন্ন যে বলটা হয়েছিল, মানে যে ডেলিভারিটা হয়েছিল সেটা ছিল তাসকিনের। তো কিন্তু এই মুহূর্তে সেটা আসলে তাসকিনের নাই, সেটা হচ্ছে নাহিদ রানার। পাকিস্তানের বিপক্ষে 152 কিলোমিটার গতিতে তিনি একটা ডেলিভারি করেছেন, একটা বল ছুঁড়েছিলেন। মজার বিষয় হচ্ছে সেই বলটা পাকিস্তানের ব্যাটসম্যান চোখেই দেখে নাই। নাহিদ রানা এই ম্যাচটাতে পাকিস্তানের বিপক্ষে টেস্টের দ্বিতীয় ইনিংসে 4টা উইকেট শিকার করেছেন এবং আপনারা যদি দেখেন একটু ভালো করে, সেখানে তিনি যে 4টা উইকেট শিকার করেছেন সেই 4টা উইকেট কিন্তু তিনি তার গতি দিয়ে শিকার করেছেন। এখানে একটা কথা অবশ্য প্রযোজ্য যে শুধু গতি হলে আসলে সব হয় না, সেটা বলের লাইন লেন্থ ঠিক থাকা লাগে এবং নাহিদ রানার যে লাইন লেন্থ সেটা এক কথায় অবিশ্বাস্য, অবিশ্বাস্য রকমের দক্ষতা সম্পন্ন একজন বোলার তিনি এবং ধীরে ধীরে আরও পরিণত হবেন সেটা হচ্ছে আমাদের প্রত্যাশা। তবে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে যা দেখালেন সেটা অনেকের চোখে লেগে থাকবে অনেকটা সময়। 4টা উইকেট শিকার করেছেন এবং প্রথম দুইটা যে উইকেট শিকার করেছেন, দুইটা উইকেটের যে ডেলিভারিটা ছিল এবং সেই দুইটা ডেলিভারি 146 গতিতে তিনি করেছেন। 146 গতিতে দুইটা ডেলিভারি ছিল এবং বলের লাইন লেন্থ ভালো ছিল বিধায় পাকিস্তানের ব্যাটসম্যানরা কোনো সুবিধা করতে পারেনি। এবং পরের যে দুইটা উইকেট সেটাও কিন্তু 140-এর উপরে, একটা 141 এবং একটা হচ্ছে 144-এর গতিতে। কিন্তু আপনি যদি বিপরীত দিকটা দেখেন সেখানে কিন্তু দেখা যাচ্ছে অনুরূপ। নাহিদ রানা যেখানে গতি দিয়ে উইকেট শিকার করেছে সেখানে হাসান মাহমুদের বলে কিন্তু অতটা গতি না থাকলেও ছিল মারাত্মক সুইং এবং সেই সুইংয়ে কিন্তু কাটা পড়েছে পাকিস্তানের ব্যাটসম্যানরা। নাহিদ রানার এবং হাসান মাহমুদের মধ্যে যে বোলিং পার্থক্য সেটা হচ্ছে হাসান মাহমুদের বলটা গতি কম হলেও সুইং করছিল, আর নাহিদ রানার বলগুলো সুইং না করলেও প্রচুর গতি হচ্ছিল। এই গতি এবং সুইং দুই জায়গায় আসলে একসঙ্গে তালগোল পাকিয়ে পাকিস্তানের ব্যাটসম্যানরা কিন্তু শেষ পর্যন্ত একের পর এক উইকেট বিলিয়ে দিয়েছে। এবং আপনারা এই মুহূর্তে হাসান মাহমুদের বোলিংটা দেখতে পাচ্ছেন, তার যে উইকেটগুলো শিকার করেছে প্রত্যেকটা বলে কিন্তু সুইং ছিল।